Hello everyone, welcome back to my another video. আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা ফাইনালি চলে যাচ্ছি বাড়িতে। এই যে সামনে ভাই আর বড়বাবু যাচ্ছে ট্রেনের কাছে, আর আমরা এখন আছি বর্তমানে কমলাপুর রেলওয়ে স্টেশনে। স্টেশনে আসেই তো দেখতেছি এখানে প্রচুর পরিমাণে ভিড়, সবাই ছুটতেছে নিজের গন্তব্যস্থলে। আজকে কিন্তু আমিও ফার্স্ট টাইম কমলাপুর রেল স্টেশনে আসলাম, এর আগে আসা হয়নি। এই স্টেশনের মধ্যে 1 ঘন্টা ভিড়, তো 1 ঘন্টা একেবারে ফাঁকা, মানে জনশূন্য। আমরা যখন এখানে আসলাম কি যে পরিমাণে ভিড় ছিল, আর এখন বর্তমানে লোকজন নেই। কমলাপুর রেল স্টেশনটা কিন্তু অনেক বড়। তো আমি এইদিকে যে ঘুরে ঘুরে ভিডিও করতেছি। আমাদের ট্রেনটা আসবে 9টার দিকে, আর এখন বাজে 8টা। বসে বসে বোরিং ফিল করছিলাম আমি, কিছুই ভালো লাগছিল না আমার। ট্রেনের মধ্যে অনেক ভিড় থাকলেও আমার ট্রেন জার্নিটা অনেক ভালো লাগে। এর মধ্যে বসে আমি তেমন একটা জার্নি করতে পারি না। এখানে বেশ কিছুক্ষণ বসে থাকার পর এই যে ট্রেনটা আমাদের আসতেছে, তাই আমরা ট্রেনের কাছে যাচ্ছি। আজকে আমি অনেক হ্যাপি, বাড়ি যাব বলে কথা, তাও আবার অনেক দিন পর আজকে বাড়িতে যাচ্ছি। এই হলো আমাদের বাড়িতে যাওয়ার ট্রেনটা দাঁড়িয়ে আছে এখানে যাত্রী নেওয়ার জন্য। যেহেতু কমলাপুর রেল স্টেশনে প্রথম যাত্রী নেয়, এখানে ট্রেনটা বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে ট্রেনের ভিতরে ঢুকে পড়ছি। এখন মেনলি হচ্ছে আমাদের সিট খুঁজে বের করা।
ফাইনালি সিট পেয়ে গেছি, এখন বসবো। নির্দিষ্ট জায়গায় রাখা হচ্ছে।
আর কি এগুলো পায়ের নিচে শুধু পায়ের ব্যাগটা দাও।
মেলায় ঘুরে যাও। এই হলো আমার সিট।
আমাদের ব্যাগপত্রগুলো নির্দিষ্ট জায়গায় রেখে ভাই গেছে বাইরে, তাই আমি ওর সাথে একটু মজা করলাম।
থাক তাহলে, টাটা।
এরপর আমি ভাইকে বললাম ট্রেনের বাইরে থেকে আমাকে কিছু ভিডিও ক্লিপ করে দেওয়ার জন্য। এই কথায় সেই কাজ, এই তো আমার ভাই আমাকে বাইরে থেকে ভিডিও করে দিচ্ছে। আর হ্যাঁ, আমার ভাই কিন্তু ভালো ভিডিও করতে পারে, যদিও সে ক্যামেরা নিয়ে প্রফেশনাল ভাবে কাজ করে। ওই যে বললাম ট্রেনটা এখানে বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবে, কারণ হচ্ছে এখান থেকে ট্রেনে যাত্রী নেওয়া শুরু। এর মধ্যে আমি একটু গিয়েছিলাম ওয়াশরুমে ফ্রেশ হইতে।
এই যে আমাদের ট্রেনটা এখন ছাড়লো।
আচ্ছা, আচ্ছা, কালকে আসুন।
স্টেশন দিয়ে। স্টেশনটা একদম ফাঁকা না? আমরা এখন আছি মানে কারওয়ান বাজার।
আর হ্যাঁ, আমি কেন বাড়ি যাচ্ছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করাই হলো না। এবার আমরা মূলত বাড়িতে যাচ্ছি আমার ভাস্তির বিয়ে, মানে আমার ভাসুরের মেয়ের বিয়ে। বিয়ের উপলক্ষে এবার বাড়িতে যাওয়া হচ্ছে, তাই একটু বেশি খুশি খুশি লাগতেছে। এখন বাইরে থাকি বলে বাড়ির অনুষ্ঠানগুলোতে তেমন একটা থাকতে পারি না।
এখন আমরা ট্রেনে বসে নাস্তা খাচ্ছি। খা, খা। এখন বাজে প্রায় ওই রাত 11:30টার মতো, তাই না? এই যে।
কোনো এক স্টেশনে আমাদের ট্রেনটা থামছিল। রাত হওয়ার কারণে আমি জায়গার নাম দেখতে পারিনি। ট্রেনটা থামার ফাঁকে আমরা ডিনারটা করে নিলাম। দেন তারপরে ভাইরে ভাই এমন একটা ঘুম দিছি, ঘুম থেকে উঠে দেখতেছি সকাল হয়ে গেছে। তাই সকালের এই সুন্দর ওয়েদারটা ফিল করতে করতে বাসায় যাচ্ছি। তবে এখনো ভালোভাবে সকাল হয়নি, এই যে চারদিকে এখনো কুয়াশা রয়েছে, বাইরে তো প্রচুর পরিমাণে বাতাস আর কুয়াশা। এইদিকে আমি তোমাদের সাথে একটা আমার দুঃখের বিষয় শেয়ার করি। আমার বাবার বাড়িতে যেতে হলে আমাদের কিন্তু দিনাজপুর রেল স্টেশনে নামতে হয়, কিন্তু আজকে আমি আমার যাব শ্বশুর বাড়িতে।
আর শ্বশুর বাড়িতে যেতে হলে বাবার বাড়ি রেল স্টেশন ছেড়ে যেতে হয়।
তাই বাবার বাড়ি স্টেশন ছেড়ে যেতে আমার কিন্তু ভীষণ কষ্ট লাগতেছে গাইস। এটাই হলো হয়তোবা আমাদের মেয়েদের বিবাহিত জীবন, ইচ্ছে হলেও আমরা সব জায়গায় যেতে পারি না। এখন আমরা নেমে পড়লাম শ্বশুর বাড়িতে যাওয়ার স্টেশনে। আর এই স্টেশনটার নাম হলো সেতাবগঞ্জ রেলওয়ে স্টেশন। এরপরে দেখতেছি আমাদের ছেড়ে ট্রেনটা চলে যাচ্ছে নিজের গন্তব্যস্থলে।
ট্রেনটাকে আমরাও বাই বাই করে এখন আমরা যাচ্ছি বাসায়। এর জন্য প্রথমে আমরা একটা টোটো নিয়ে নিলাম। এখান থেকে যেতে আমার শ্বশুর বাড়িতে ভাড়া লাগবে 20 বা 30 টাকা। সব থেকে ভালো লাগতেছে আমাদের আর গাড়ি চেঞ্জ করতে হবে না, কারণ এই টোটোওয়ালা আমাদের বাড়ি পর্যন্ত আমাদেরকে দিয়ে আসবে। আর বেশ কয়েক মিনিট জার্নি করার পরে আমার অবস্থা দেখো।
আমার অবস্থা দেখো, ঠান্ডায় আমি কাঁপতেছি।
জামাই বলে কোনে জানে গেছে।
এরপরে অটোওয়ালা মামাকে বললাম, মামা আপনি আমাদেরকে রকেটের গতিতে নিয়ে যান। এরপরে মামা তো আমাদেরকে এক গিয়ারে নিয়ে আসে আমাদের রাস্তায়, মানে এটা হলো আমার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা। এরপরে দেখতে দেখতে চলে আসলাম আমি বাড়িতে। এরপরে বাড়িতে এসে দেখলাম ডেকোরেশনের বেশ অনেকটাই কাজ হয়েছে। পরবর্তীতে বিয়ে বাড়ির ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বিয়ে বাড়ির ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে চোখ রাখতে হবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। Tata, bye bye.